চা জাল দিচ্ছি না আর কিছু, চা তো আমরা সবাই তৈরি করতে পারি। তাহলে আজকে আবার এই চা পাতার মধ্যে গরম পানি দিয়ে কি তৈরি হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, চা পাতার মধ্যে এক মুঠ পরিমাণে চাল ঢেলে দাও আর দেখো এটা কি দারুণ একটা উপকরণ তৈরি হয়। এটা তৈরি হবে ক্যারাটিন ট্রিটমেন্ট। ক্যারাটিন ট্রিটমেন্ট প্রথম অবস্থা থেকে কিন্তু ভালোই চুলটা রেশমি, উজ্জ্বল এবং উস্কো খুস্কতা দূর হয়ে যায়। কিছুদিন পরে কিন্তু আবার সেই চুলের আবার প্রাণহীন হয়ে যায়। তাই পার্লারে গিয়ে তোমরা যখন ক্যারাটিন করবে দু মাস তিন মাস কিন্তু খুব সুন্দর থাকবে। এর পাশাপাশি তোমরা যদি ঘরে থাকা এই উপকরণ দিয়ে ক্যারাটিন ক্রিম তৈরি করো তাহলে কিন্তু তোমাদের বছর জুড়ে চুল থাকবে রেশমি, উজ্জ্বল এবং ঝলমলে। এবং যাদের পাকা চুল রোধ করতে চাও তারা কিন্তু এই চা পাতা দিয়ে এই ক্যারাটিনটা বানিয়ে ট্রিটমেন্ট করলে কিন্তু সেই পাকা চুলও রোধ করবে। শুধু তাই নয়, চুলের গোড়ায় জমে থাকা খুশকি এবং ময়লাও দূর করবে। তাই তোমরা অন্ততপক্ষে সপ্তাহে একবার এই ক্যারাটিন ট্রিটমেন্টটা ব্যবহার করতে পারো। দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। প্রথমে এখানে গরম পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর এখানে দু চামচ পরিমাণে চা পাতা অ্যাড করে দিয়েছি। আপনারা যে যেমন পরিমাণে চুলে ব্যবহার করবেন ঠিক সেই পরিমাণের এটাকে নিতে হবে। আমি এখানে আমার চুলের জন্য তৈরি করছি, তাই আমি এখানে দু চামচ পরিমাণে চা পাতা অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফুটানোর পর আমি এখানে দু চামচ পরিমাণে চাল অ্যাড করে দিব। এখানে আমি একটু মোটা চালটা অ্যাড করব, কারণ যখন আমি এটাকে ব্লেন্ড করব একটু দানাদার থাকবে, আর এটা কিন্তু আমাদের স্ক্যাল্পের জন্য খুবই ভালো। এখানে চালটাকে ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি এটাকে বিশ মিনিটের মতো ফুটিয়ে নেব। অবশ্যই বিশ মিনিটের মতো ফুটিয়ে নেবেন। বন্ধুরা, এই ক্যারাটিন ট্রিটমেন্টটা শুধু আপনার চুল উজ্জ্বল করবে, ভালো রাখবে তাই নয়, এর সাথে আমাদের স্কিনে যেমন মৃতকোষ তৈরি হয় তেমন কিন্তু আমাদের স্ক্যাল্পের মধ্যেও মৃতকোষ তৈরি হয়। আর এই মৃতকোষ দূর করতে ব্যবহার করতে পারেন চা পাতা। চা পাতায় রয়েছে পলিফেনল, থায়াফ্লাভিন, থায়ারোভিজন, এগুলো দেহের অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। তাই শুধু দেহই নয়, চুল ও ত্বকের সুস্বাস্থ্যর জন্যও এটা ব্যবহার করতে পারেন। আমি এখানে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডের সময় অবশ্যই পানি অ্যাড করবেন না। আপনি চা পাতা এবং চাল যখন সেদ্ধ করবেন সেই পানিটাই একটু ভেজা ভেজা রাখতে হবে। এরপরে আমি এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ তেল। অবশ্যই এটাকে লিকুইড বেশি করা যাবে না। এখন আমি অ্যাড করে দিব এক চামচ পরিমাণে মধু।
সব শেষে অ্যাড করতে হবে বিশেষ করে অ্যালোভেরার জেল। অ্যালোভেরা জেল এক চামচ পরিমাণে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন সবগুলো উপাদান ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে ক্যারাটিন ক্রিম।
এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল ক্যারাটিন ক্রিম। এই ক্রিমটা সপ্তাহে অন্ততপক্ষে একবার ব্যবহার করার চেষ্টা করবেন। উস্কো খুস্কো এবং প্রাণহীন চুলকে প্রাণ ফিরিয়ে আনতে সাহায্য করবে। স্ক্যাল্প ভালো থাকবে, চুলের গোড়া মজবুত হবে, শক্ত হবে। নারী পুরুষ উভয়ই এটা ব্যবহার করতে পারবেন।
অনেক পুরুষ আছেন যারা অনেক কারণে চুল পেকে গেছে অল্প বয়সে, কিংবা অনেক নারীও আছেন যাদের অল্প বয়সে চুল পেকে গেছে, তাদের এই পাকা চুল রোধ করতেও কিন্তু সাহায্য করবে। শুধু তাই নয়, চুল নতুন করে গজিয়ে কিন্তু আপনার কম মাথায় দ্বিগুণ পরিমাণ চুল গজাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আসসালামু আলাইকুম।